দাদু আর ঠাকুমা দুজনে মাছ ধরছে, চলো ওদের সাথে একটু কথা বলে দেখা যাক কি করছে ওরা। দাদু,
হ্যাঁ
মাছ পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে না?
একবার জামা দিতে দাও না।
ঠিক আছে,
ছিঁচছি বাবু, তরকারি কিছু খাইনি বলে।
কোথাও বাড়ি কোথায়?
হ্যাঁ, নপাড়া।
লপাড়া সুপাড়া?
হ্যাঁ হ্যাঁ
অত দূর থেকে এখানে ছিঁচতে এসছো?
হ্যাঁ,
তো হবে।
খাওয়া দাওয়া করে এসছো না শুনি?
হুম,
বলছি খাওয়া দাওয়া করে এসছো কিছু?
হ্যাঁ, ভাত খেয়েছি, ভাত
কি খেয়ে এসছো? হ্যাঁ, কি দিয়ে খেলে ভাত?
কি দিয়ে ফুলকপি আলু তরকারি করেছিলাম। তা ভোরবেলায় ভাত বসিয়ে দিয়েছি, তরকারি কিছুই নেই। তো বাড়ি তোমারটা বলো দিলে
আমার তো বর্ধমানে বাড়ি। আরে মাছ ধরছো দেখি এলাম, অল্প কিছু পাওয়া যাবে না মাছ?
না বাবা, পাওয়া যাবে না, মাছ পাওয়া না, এমনি তো দিচ্ছি না, পাওয়া যাবে না।
এবার মাথায় যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, এগুলো খিচা গুলো
এইসব মাছ তো পয়সা দিয়েও বাজারে পাওয়া যায় না।
না না পাওয়া যায় না। আগে কম লোক মাছ ধরেছিল, পারিনি ধরতে, মাছ আসেনি। আমিও বর্ধমানে চার মাস ছিলাম অপারেশন হয়ে।
ও, মাছ আছে বলে তো মনে হয় না।
না না না, ওই যে একটা দুটো পাচ্ছি, ওইগুলোই ধরছি।
হুম,
আছে মাছ দেখা যাচ্ছে।
কাজ কাজ ফাজ কিছু করো নাকি না?
না না, কাজ করতে পারিনি বাবা, দুজনেই পারিনি।
ঘরে ছেলে মেয়ে আছে নাকি?
হুম হুম, ছেলে আছে দুটো, মেয়ে আছে দুটো।
আছে। কি করে ছেলেরা?
ছেলেরা বিয়ে হয়ে গেছে, বউ আছে।
দেখাশোনা করে না?
না,
তাহলে চলে কি করে সংসার?
ওই বেকার হাতে টাকা পায়,
সে তো হাজার টাকা করে।
ওই ওই ওতে নিয়ে চলে। আর এই যে কুইন্টালে চাল দেয়।
ও, সে কত আর দেয়? আট কেজি চাল,
হুম,
চার কেজি, তিন কেজি করে।
তিন কিলো করে।
তিন কেজি করে ছ কেজি, তাতেই হয়ে যায়।
হ্যাঁ, আর কি করবো,
আবার ওর থেকে ওই যে হাজার টাকা করে পায়, হয়ে যায়। পাঁচশো টাকা বেশি নেই।
পাঁচশো করে তা রান্না করি, বেশি রান্না করি।
তা মাছ নেবো বলে এলুম যে মাছ পাওয়া যায় নাকি দেখি, তাহলে আর কি হবে।
হ্যাঁ,
হ্যাঁ দাদু, এই ওপরে উঠে এসো না একবার, ওপরে উঠে এসো না একবার।
হ্যাঁ।
মাছের আশায় এনুন তো মাছ তো আর পাওয়া যাবে না, আর কি হবে। এইসব মাছ তো বাজারে পাওয়া যায় না না।
এই ঠান্ডায় এত জল ঘাঁটছো, শরীর খারাপ হয়ে যাবে তো।
শরীর খারাপ হয় তো, ওই তো ফুলে গেছে পাগুলো।
ডাক্তার দেখাওনি?
আর ডাক্তারি পয়সা কোথায় পাবো বাবা, বেটারা
পয়সা হয়েছে, পয়সার জন্য তো হচ্ছে বাবা,
হুম,
আরো ছোটটা চাল না খেতে দেয়
পয়সার জন্যই হচ্ছে।
ডাক্তার দেখাচ্ছ?
দেখাচ্ছি
দেখাচ্ছ? আমি তো ভাবলাম যে মাছ ফাছ নেবো আর নেবো, তাহলে আর কি করা যাবে।
দেখাচ্ছি।
ডাক্তার কোথায় দেখাচ্ছ?
এই যে তোমার উত্তম রেজার ছেলে।
আচ্ছা আচ্ছা, ফুলে গেছে পা গুলো তো,
হ্যাঁ
হ্যাঁ পাগুলো ফুলে
দিয়ে ওষুধ খাচ্ছ?
হ্যাঁ, ওষুধ খাওয়া এই আগের থেকে একটু কমেছে।
আগে থেকে একটু কমেছে?
না,
কি নাম তোমার?
সিদ্ধেশ্বর
সিদ্ধেশ্বর। কি
দুলে
দুলে দুলে
দুলে। ছেলেরা তাহলে দেখে না?
না
আমার ছেলে দেয়।
বাবা।
আমি যদি কিছু দিই, সাহায্য করি, নেবে?
আর যদি করিয়ে দাও আর কি দেবো
হ্যাঁ,
বলছে।
বেশি কিছু তো হয়তো দিতে পারবো নি।
হ্যাঁ সেটাই তো বলছে।
এই টাকাটা, এই টাকাটাই রাখো, কিছু কিনে কেটে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই ঠান্ডায় জল টল ঘাটুনি, বাড়ি চলে যাও।
কি করবো এখন, জ্বর পাইনি কি করবো বলবি?
একই তো
দুদিন আলু হাত ভাত, আলু হাতে ভাত
দুদিন আলু ভাতে ভাত।
হ্যাঁ ওই মেয়ের ঘরতে যায়, পাশে মেয়েটার ঘর আছে।
কি করবো, ছেলেদের কাছে হবে। হ্যাঁ
কেন সবজি টবজি কিছু কিনে নি?
সবজি কিনে তাহলে কি হবে, তুমি মানে তোমার তো পয়সা চাই।
না না পয়সা থাকলে কিনে সবজি নেবো।
তাহলে এইটা নিয়ে কি করবে? টাকাটা দিলাম, কি করবে তাহলে?
ওই ওই সবজি হয়তো ডাক্তার এখন ডাক্তার দেখানো পাবো, যখন টাকা পাবো ওই আর
তাহলে অল্প সবজি টবজি কিনে নিয়ে চলে যাবে, নিয়ে যেয়ে খাবে আজকে।
হুম
হ্যাঁ, উল্টো পাল্টা খরচা করে ফেলুনি যেন,
আমাদের উল্টো পাল্টা
বুঝতে পেরেছো?
হ্যাঁ উল্টো পাল্টা আবার খরচা করে।
সবজি টবজি কিছু কিনে নিয়ে যাবে।
হ্যাঁ
মাছ নেই, অল্প জল তো, মাছ নেই।
না মাছ প্রচুর ছিল, লোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আগে তো ধরে নিত
আর জল টল ঘাটুনি, চলে যাও, বাড়ি চলে যাও। একই তো শরীর খারাপ, খামাখায় জল টল ঘাটছো, আর সবজি টবজি কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাও।
যাবো।
ঠিক আছে, চলো আসছি। হ্যাঁ
হ্যাঁ আসবে বাবা
হ্যাঁ দেখা দেখা করবে নপড়ায়
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবে।
আমাদের হ্যাঁ
হাসপাতালে।
নপাড়া হাট খোলার কাছে।
ও, ওখানে সবজির দোকান আছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা ওটা দিয়ে এলাম তো।
হ্যাঁ।
আমি বাবু মোবাইল যেতে পারিনি। আমি কি।
নাম তো আসছি। হ্যাঁ।